Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাংলায় SIR ঘোষণা এখনো হয়নি, বিএলওদের প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত রাখছে সিইও দপ্তর। SIR ট্রেনিং দেওয়া হচ্ছে বিএলওদের। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানান, SIR তো ভবিষ্যৎ হতেই পারে, ট্রেনিং তো বারবার হবে না, ভোট তো ছ আট মাস পর, বারবার এসে এসব ট্রেনিং করাতে পারবো না।
আহ, আজকের এই বিশেষ প্রশিক্ষণ মানে কি নিয়ে?
না না, এটা তো নর্মাল প্রশাসন চলছে আমাদের। আমাদের একটা কর্মসূচি নিয়েছি আমরা, প্রত্যেক বিএলওকে, আমাদের প্রায় একাশি হাজার বুথ এখন আছে, চোদ্দো হাজার বুথ ওর অ্যাড হবে, নাইনটি ফাইভ থাউজেন্ড বুথ হয়ে যাবে। প্রত্যেক বিএলওকে আমরা ট্রেনিং দেবো।
না, এত আগে থেকে তো কোনোবার হয় না, অন্যবার দেখা যায় সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরে হচ্ছে, সেটা এবার এত আগে থেকে মানে কি কারণ?
নেই, খুব আগে তো নেই। এখন যেটা রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন চলছে, eighty one thousand polling station আছে। আগে আগে সীমা ছিল পনেরো হাজার পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার, এখন হয়ে গেছে বারোশো। চোদ্দো হাজার নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে, তো ওদের ট্রেনিং আছে। আর এটা তো কোনোদিন ট্রেনিং হয়নি, এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে।
প্রথমবার এই ধরনের
হ্যাঁ, প্রথম।
স্যার, এসআইআর কি SIR হবে তাই জন্যই কি আজকের এই ট্রেনিং?
এসআইআর এসআইআরটা নিয়ে কি স্যার এখানে কোনো ট্রেনিং বা আলোচনার বিষয়টা আছে?
না না, SIR তো আমি বলতে পারবো না, SIR তো ইসিআই বলবে। আমার আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই কি এসআইআর এসআইআর হবে, কখন হবে, কখন ডিক্লেয়ার হবে, এসব আমার জুরিসডিকশন মধ্যে নেই। যে ইসিআই
কিন্তু বিএলওরা তো ভেরিফিকেশনের জন্য যাবে, ভেরিফিকে কি জন্য ভেরিফিকেশন?
না না, সেটাও তো
বিএলও যেটা আছে, অনেক কাজ আছে, স্ট্যাচুটরি কাজ আছে, যেটা form six seven eight continuous রিভিশনে আসে, ওটা আমি বিএলও কে যেতে হয়, গ্রামে গ্রামে যেতে হয়, বাড়ি যেতে হয়, ওখানে ইনকোয়ারি করতে হবে। আর বিএলও যেটা আছে, যে ইসিআই জিও আছে, ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে।
SIR এর জন্য কি সমস্ত
স্যার বলছি
বলছি একটা
ট্রেনিং, কোনো ট্রেনিং বা ট্রেনিং এর মধ্যে
প্রিপারেশন আপনারা নিয়ে রেখেছেন?
স্যার বলছি যে
আপনারা কি
SIR এর পার্ট কিছু রেখেছেন?
SIR কি এই রাজ্যে কি SIR হবে?
প্রিপেয়ার SIR এর জন্য?
ভাই, এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না হবে।
আপনারা প্রস্তুত?
আমরা তো প্রত্যেক জিনিস জন্য প্রস্তুত থাকি।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে আপনারা আপনারা BLO এবং তাদের যে ট্রেনিং এর জন্য একটা বুক লিস্ট পাবলিশ করেছেন, দিয়েছেন, সেখানে Presidency division level training programme, সেখানে দেখতে পাচ্ছি লেখা আছে যে duties of B L O in S I R, মানে এটা
আজকের এই প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণে কি SIR?
ভাই দেখুন, SIR যদি বিএলও হবে, আজ SIR ওকে একবার লাইফে তো করতেই হবে। আগে তো SIR অনেকবার হয়েছে। SIR যে আছে নাইনটিন ফিফটি টু থেকে দু হাজার চার পর্যন্ত হয়েছে। আমাদের সিলেবাস মধ্যে প্রত্যেক জিনিসই থাকবে। এটা নেই কি SIR কালকে হয়ে যাবে এই জন্য ট্রেনিং মধ্যে SIR আছে।
সেই জন্য সেই মানে SIR এ তো সমস্যা হওয়ার তো কিছু কথা না, মানে কোন বিষয়টাকে মানে এটা নিয়ে জল্পনা যেহেতু হঠাৎ করে যেরকম আলোচনা বাড়ছে, সেটা সমস্যা তো খুব কিছু হওয়ার কথা নয়।
না, এমনি আপনারা কি প্রিপারেশন নিয়ে রেখেছেন SIR যদি হয়, কারণ বিহারে যেহেতু,
না না, কোনো কোনো কাজে যদি প্রিপেয়ার থাকবেন, সমস্যা থাকা উচিত নেই।
তার মানে আপনারা প্রিপেয়ার রয়েছে।
কিন্তু ভেরিফিকেশনের জন্য ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্ট চেক করা হবে?
আমরা প্রত্যেক জিনিস প্রিপেয়ার্ড আছি। যেটা ও ডকুমেন্ট যেটা আছে প্রত্যেক স্টেট যদি হবে SIR, যে ইসিআই নোটিফিকেশন থাকবে, ইসিআই এটা কনস্টিটিউশনাল বডি আছে, ইসিআই যেটা আছে এখতিয়ার মধ্যে আছে, যেটা ওরা বের করবে ওই ডকুমেন্ট পশ্চিমবঙ্গ যাতে যোগ হবে যদি জিও বেরোবে তো।
না, বিএলওরা যে ভেরিফিকেশনের জন্য যাবেন তারা কি কি ডকুমেন্ট চেক করবেন?
বিএলও যে যে ডকুমেন্ট যেটা আছে, এখন যেটা আছে ফর্ম সিক্স কেউ অ্যাপ্লাই করে তো ওটা লিঙ্ক দেখে কি ওখানে বাসিন্দা আছে নিয়ে আছে, ওখানে লিঙ্ক দেখে বাবা মা আছেন নিয়ে আছেন, ওখানে যে স্কুল সার্টিফিকেট দেখে যে বি ডকুমেন্ট দেখবে বিএলও কন্টিনিউয়াস রিভিশনে।
সে মধ্যে কি আধার কার্ড বা এরকম কিছু?
আধার কার্ড তো আইডেন্টিটি সার্টিফিকেট আছেই, আধার কার্ড তো আধার কার্ড তো আইডেন্টিটি সার্টিফিকেট আছেই।
তাহলে আজকের এই প্রশিক্ষণে এসআইআর এর ট্রেনিং বা কোনো কিছু কি আজকে জানানো হবে?
স্যার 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 এসআইআর করতে স্যার এসআইআর যদি হয় স্যার
না না, এসআইআর তো আমাদের কাছে জিওই আসেনি, তো আমরা কি ট্রেনিং করবো? এসআইআর তো কোনো জিও এখন পর্যন্ত আসেনি, জিও আসবে তারপরে ট্রেনিং হবে না।
এসআইআর স্যার যদি হয় তাহলে বিএলওদের কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্ব মানে দেখতে হবে ট্রেনিং এর কোন পার্টগুলো হয়,
দেখুন, এটা তো আমরা কিছু দেখতে পাচ্ছি না, আমরা শুধু জানি বিহারে সার্কুলার যেটা এসছে, বিহারে সার্কুলার বলা আছে কি ওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেবে, এনুমারেশন ফর্মে হেল্প করবে, তারপরে ওটা নেবে, তারপরে ওটা ও করবে, যাতে আপনার ডিজিটাইজ করবে, বিএলও অ্যাপে দেবে। বিহারে দেখেছি আমরা, পশ্চিমবঙ্গে আমরা জানি না।
আপনাদের কি প্রস্তুতি থাকতে
এখানেও কি তাহলে সেগুলো যদি হয় তাহলে এগুলো এখানেও সেগুলো দেখা হবে?
বিহারের মতন করে কি পশ্চিমবঙ্গে ভেরিফিকেশনটা হবে?
ভাই, এটা তো আমি বলতে পারবো না, এটা ইসিআই আমাদের, এটা আমার জুরিসডিকশন মধ্যে নেই, এটা
ইসিআই ইসিআই থেকে আপনাদের কিছু কি জানিয়েছে ইতিমধ্যে, মানে
ঠিক আছে
যে আমার
preparation?
Sir. এবার স্যার এবার
জুরিসডিকশন মধ্যে নেই, আমি কিরম বলতে পারবো?
Sir E C I sir sir last question
sir sir একটা অন্য বিষয় করে না করে না
হ্যাঁ,
last question E C I থেকে আপনাদের কিছু কি প্রিপারেশন বা প্রস্তুতি নিয়ে রাখতে কিছু বলেছে নির্দেশ দিয়েছে?
ইসিআই ইসিআই তো ইসিআই যখন সার্কুলার বের করেছিল বিহারে, ওখানে লিখেছিল গোটা কান্ট্রিতে হবে, এটা লিখেছিল। কিন্তু এখন যেটা আছে ম্যাটার সাবজুডিস আছে, এখন যেটা আছে আমরা কিছু বলতে পারবো না, সাবজুডিস আছে, আঠাইশ তারিখ হিয়ারিং আছে, সুপ্রিম কোর্টে ম্যাটার আছে, let the judgement come out.
Sir একটা বিষয়, বাঙালি বিল্ডিংটা পরিবর্তে আপনারা কি নতুন কোনো বিল্ডিং খুঁজছেন যেটা ছোট হয়ে গেল? চিঠি লিখেছেন ইতিমধ্যে আপনারা।
ছোট হয়ে গেছে শুধু নেই, ওখানে যেটা আছে একটা অন্য ম্যাটারও আছে, ওখানে এন্ট্রি এন্ট্রি নিয়ে, ওখানে কার পার্কিং নিয়ে, ওখানে ফায়ার সেফটি হ্যাজার্ড আছে যেটা আছে, আমরা খুঁজছি। হ্যাঁ,
ঠিক আছে। স্যার কার্গিল দিবস নিয়ে যেটা, ওটা নিয়ে কোনো এনকোয়ারি আপনারা করলেন কার্গিল দিবস নিয়ে?
এই কার্গিল দিবস কি আমি আমরা কি ইনকোয়ারি করবো?
মানে
কার্গিল দিবস তো কোনো আমাদের কোনো ইনকোয়ারি করা ম্যাটার নেই, আমাদের তো কোনো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First condition কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেকেন্ড আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য রাখা
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.